Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘর মোছা, কাচাকাচি, স্নান, শ্যাম্পু সব হয়ে গেছে, আর ঘর শান্তির জল নিয়ে শুদ্ধিও হয়ে গেছে। তো শুদ্ধ হয়ে ভাতটা বসিয়ে দিলাম। আমার তো ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে। দুদিন থেকে আমার ওপর প্রচুর চাপ যাচ্ছে গো ফ্রেন্ডস। আর এটাকে বলছে স্নান করে শুদ্ধি হও, তাহলে ভাতটা নামাতে পারবে। আমি চলে যাই ডিউটি, বলছে আমি শুদ্ধি হবো না। মাথাটা গরম করে দিই, গরম জল বললাম, গরম জল করে দিচ্ছি, স্নানটা করে এসে ভাতটা নামা। আমার ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে, রেডি হতে হতে ডিউটি যাওয়ার টাইম হয়ে যাবে। তো আবার না খেয়ে গেলাম, আমার তো প্রচণ্ড খিদে, যতক্ষণ আমি না খাবো আমার কাজে মন বসে না। সেই কারণে আমি একটু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আমি সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে হবেই না ভাতটা, আমি বাবাকে বেরিয়ে যেতে হবে, কালকে লেট হয়েছে।
এটা নামায়া ওই যে বড়া ভাজো, এটা বড়া ভাজো।
ওইটা বড়া ভাজতে গেলে সেদ্ধ করতে হবে আগে।
সিদ্ধ বসায় দাও।
তো প্রচণ্ড খিদে পেয়ে, মানে না খেয়ে ডিউটি না আমি যেতেই পারি না, আমাকে একটু ভাত হলেও খেয়ে যেতে হয়। একটা একটা করে নিয়ে যাও। আর বাবানকে বললাম কম্বল তো ধুতে পারবো না, ব্ল্যাঙ্কেটগুলো, সেখানে বললাম একটু রোদে দিয়ে আয়। আর সব কিছু ঘরে ধোয়া ধুই হয়ে গেছে। আমার ওপর থেকে দুদিন সেই প্রেশার। আজ কালকে আমাকে অ্যান্টিবায়োটিক খাইয়েছে, আজকে আমার উঠতে অনেকটা লেট হয়ে গেছে, 7টার পর উঠেছি। তো উঠে যাই হোক সব কাজ কমপ্লিট করে ভাতটা বসিয়ে দিতে বললাম। ভাতটা হলে আমি বাবানকে দিয়ে আমি খেয়ে বেরিয়ে যাব। আরেকজন কখন স্নান করে কখন শুদ্ধ হয় হোক। তো চলো কাজ মোটামুটি শেষ, শুধু রান্নাটা বাকি থাকতো, দুপুরে ও রান্না করবে, আর পারছি না। ওরও শরীরটা ভালো নেই গো, কী বলবো। তো চলো এখন ভাতটা হলো নাকি আর রেডি হয়নি, ফার্স্ট রেডি হতে হবে। দেখো চুলটা শ্যাম্পু করে এলাম, দুদিন পর পর শ্যাম্পু করলাম, কালকে তো সেই কারণে অনেক ঠান্ডা লেগে গিয়েছিলো, বুঝতে পারছি না। আমি রেডি হতে হতে ভাতটা হয়ে যাবে আশা করছি। তো চলো এখন রাখি, রেডি হয়নি, পরে কথা হবে আবার। আজকেও আমার অনেক কাজ আছে, যত যেগুলো জামা কাপড় কেচেছি ওগুলো বারবার উল্টিয়ে দিচ্ছি, আনছি, এগুলো সব গোছাগুছি করতে হবে, বেডশিট বালিশের কভার সব লাগাতে হবে, আমার অনেক কাজ আছে আজকে, শান্তি নেই জীবনে। চলে এলাম লাঞ্চে, তো রান্না হয়ে গেল। চলো কি রান্না হলো খাওয়া দাওয়াটা শুনে বাবান পাগল করে দিচ্ছে। দেখো একটু লাউ পাতা বেটে নিলাম, সকালে বলেছিল মা লাউ পাতা বাটা করে, সকালে টাইম হয়নি, এখন এসে একটু লাউ পাতা বেটে নিলাম। সকালে একটু বড়া সেদ্ধ করে খেয়ে গেছিলো, এখানে আলু ফুলকপি হলো। তো চলো ভাতটা বেড়ে নিই, এই দিয়ে এখন খাওয়া হবে, কোনো অপশন নেই আর। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, অনেক কাজ আছে আজকে।
41, 41, 41,
হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে। এক ডিউটি না শেষ হয়ে তার এক ডিউটিতে জয়েন্ট হয়ে গেছি। চায়ের অর্ডার হয়ে গেছে, চাটা নিয়ে চলে এলাম। চা চপ নিয়ে নিয়েছি, বাবানের চপ বাবান অলরেডি খেয়ে নিয়েছে দুটো চপ। আর খাবি না? বিস্কুট নিয়ে দিলে না, চপ খেয়ে পেট ভরছে। তো অনেক দিন পর আজকে আমাদের আমিষ হচ্ছে।
13 দিন।
তো চলো চাটা খেয়ে নেই পটাপট। যেই শুনেছে বাবা বাজারে গেছে, ফোন করে বলে দিয়েছে চপ নিয়ে আসবে। কতদিন থেকে বাবান চপ খায় না। তো চলো চাটা খেয়ে নিই, রান্না করতে হবে, প্রচুর কাজ আছে আমার এখনো। চা তো খাওয়া হয়ে গেল, আর বাজার চলে এসে কি কি বাজার এলো রান্নাটা বসিয়ে দিই চলো। এই তো বাজার, মূলো, কাঁচা লঙ্কা। ঠান্ডার দিনে বাজার আলু, ফুলকপি, বেগুন এইসব ছাড়াই আর কি হবে বলো। কিন্তু অনেক সবজি, আলু, ফুলকপি, বেগুন, বাঁধাকপি, আর নেই কিছু। এই তো বাজার। ফুলকপি দুটো সুন্দর আছে, আর আমার খেতেও ভালো লাগে। আর কি এসে বলো তো? মাছ আর চিকেন, এই হলো। তো মাছটা ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এগুলো তোমার দাদাভাই করেছে, বলছে আমি রেডি করে রেখেছি, তুমি খালি রান্না করো। আমি এসে ডিউটি থেকে এসে দেখি এগুলো রেডি হয়ে গেছে। তো বলছে রেডি হয়ে গেছে, ধুয়ে লবণ হলুদ মাখিয়েছে, বলছে রেডি হয়ে গেছে। তো চলো এবার মাছটাকে আগে ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নেই চলো। আরও আছে এখানে। হ্যালো ফ্রেন্ডস, মাছগুলো ভাজা হয়ে গেছে। এই 3 পিস মাছ আমি একটু কম ভেজেছি, মানে এই পাশ আর ওপাশ করে নিয়েছি। এগুলো দিয়ে আমি এখন কালিয়া করব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে চিকেনের জন্য দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো। আর এখানে একটু বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটা প্রায় ভাজা হয়েই গেল। আজকে আমি কি করব বলো তো, লাউ পাতা দিয়ে করব কাতলা মাছের কালিয়া। চলো আজকে রেসিপিটা দেখি কেমন হয়। তো আজকে বাবানের ইচ্ছে করেছে কাতল মাছের ভাপা খাবে, সেই জন্য আমি রেসিপিটা বানিয়ে নিই। চলো এখানে সর্ষে বাটা নিয়ে নিয়েছি। সর্ষে বাটা এখানে তো সব রকম মশলা করে নিয়েছি। এখান থেকে একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু জিরে বাটা, একটু আদা রসুন, হালকা পেঁয়াজ বাটা, একটু কাঁচা সর্ষের তেল, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। তো চলো এটাকে আমি এখন ভালো করে মেখে নেব। ইলিশ মাছ ভাপাটা আমি কাঁচা মাছটা করি, বাট কাতল মাছ সেই কারণে মাছটাকে হালকা ভেজে নিয়েছি। এটা আমি করব লাউ পাতাতে। তো দেখো মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি আমি বড় বড় তিনটে লাউ পাতা। মশলার কালারটা কিন্তু দারুণ এলো বলো। তো চলো মশলাটা আমি একটু এবার লাউ পাতার উপর দিয়ে দেবো।
লঙ্কা বাটা দিছো?
হ্যাঁ, লঙ্কা বাটা দিচ্ছি। তো চলো এবার মশলাটা আমি একটু পাতাতে দিয়ে দিই। যদি এটা দুপুরের রেসিপি, বাট আমাদের সময় নেই দুপুরবেলা, সেই কারণে আমরা রাতেই খাই। কী করবো বলো? মাছ দিয়ে দেবো। মাছটা কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। হ্যাঁ, পেটি পেটি মাছ আনিনি আজকে, বাবান বলছে আমার জন্য পেটি। এখন লাউ পাতাটাকে আমি মুড়িয়ে দেবো, ঠিক আছে? এই পাতাটা বেশি বড়। এই বাঁধার জন্য একটু সুতা আনো তো,
কি
বাঁধার জন্য একটু সুতা
লাগবে না?
লাগবে। তো এরকম করে চলো একটা রেডি হয়ে গেল। ভেতরে একটা করে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম, তাহলে সেন্টটা সুন্দর আসবে।
ঠিক করে ভাঁজ করো,
হ্যাঁ, ভাজ হয়ে গেছে। তো চলো একটু
উল্টা উল্টা করে বসাও, উল্টা করে বসাও, উল্টা করে বসাও।
আরে উল্টা করে তো বসিয়ে দিলাম, একদম হালকা আছে দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি ঢেকে দেবো। তোমাদের দাদাভাই দেখো উপরে আরেকটা লাউ পাতা দিয়ে দিল, কি কথা বলে। তো চলো এটাকে আমি একটু ঢেকে দেবো। আর চিকেনটাও চলো বসিয়ে দিই, এটা হতে থাক। চিকেনের মশলাটা আমি কষাতে শুরু করে দিয়েছি, আর বাড়াবো না। মশলাটা প্রায় হয়ে এলো, এরপর চিকেনটা ছেড়ে দেব। আর আমার লাউ পাতা দেখো কি হচ্ছে, এটাকে আমি একবার উল্টে দিয়েছি। লাউ পাতাটা হওয়ার মধ্যে আমি একবার উল্টে দিয়েছি এটাকে,
বাড়ায়ও না, বাড়ায়ও না,
বাড়াবো না তো।
হালকা ফ্লেমে যখন চটচট করে ফুটতে থাকবে।
দেখতে পাচ্ছ এটা প্রায় হয়ে গেছে, আর একটু হওয়ার পর আমি এটাকে নামিয়ে নেব।
এখন যখন দেখবা যে।
তো চলো এবার চিকেনটা দিয়ে দেবো, মশলাটা আমার কষানো হয়ে গেছে। চিকেনটা দিয়ে দিলাম। তো চলো চিকেনটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। লাউ পাতা দিয়ে কাতলা ভাপা হয়ে গেছে রেডি। তো চলো আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, ঠিক আছে, হয়ে গেল। আর চিকেনটা কষিয়ে নিচ্ছি, এখন আমি আলুটা দিয়ে দেবো। চিকেনটা বাবানের খুব প্রিয়, বাবানের জন্যই আমার ঘরে চিকেন, আমার খেতে ইচ্ছে করে না। আর তোমার দাদা ভাই তো খাই না, আমি খেলেও এক পিস থেকে দু পিস, আর ভালো লাগে না চিকেন খেতে। তো আলুটা দিয়ে দিলাম। তো চলো এবার আলুটা দিয়ে আরেকটু কষিয়ে নিই, তারপরে হালকা ঝোল দিয়ে দেবো। আজকে ভাত করবো, আজকে রুটি করবো না, ভাল লাগছে না আজকে আমার সারাদিন। কাতলা কালিয়ে দিয়ে ভাত হবে, গরম গরম ভাত, কাতলা কালিয়া আর চিকেন, বেগুন ভাজা, তার সাথে আলু ফুলকপির তরকারি, এই আজকে আমাদের রাতের মেনু। চিকেনটা দেখতে পাচ্ছি টকবক টকবক করে ফুটছে, আরও হবে, হয়নি এক্ষুনি ঝোলটা দিয়ে দিলাম তো, তো হোক, নামানো আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চিকেনটা হয়ে গেল, নামিয়ে নিয়েছি। আর ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হলে রান্না কমপ্লিট। তো কেমন হলো চিকেনটা? ওটাই তো খারাপ লাগলো। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না মোটামুটি হয়ে গেল, ভাতটা বসিয়ে দিলাম। এখন আমি কি করবো বলো তো? দেখো আমার কত জামা কাপড় ধুয়ে রেখেছি, এখন আমি এগুলোকে ভাঁজ করবো, কারণ এখন যদি না করি আমার আর সময় হবে না। সকাল হলে তো আমার কাছে এক মুহূর্ত টাইম নেই বলো। তো রান্নাটা যেহেতু আজকে তাড়াতাড়ি করে নিলাম, তো একটু টাইম হাতে আছে। তো চলো, বাবান পড়ছে, আমি ওর পাশে বসে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই, আর ভাতটা হতে থাক। বাবান আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, একটু কষানো মাংস দিলাম, খেয়ে নিল। বললো মা আমার প্রচণ্ড খিদে পেয়েছে, ভাতটা হোক তারপরে খেতে দিচ্ছি। সারা বছর অঙ্ক প্রত্যেক দিন প্র্যাকটিস করবে বলছে, মানে করে আর কি রোজই ও অঙ্ক প্র্যাকটিস, বাট পরীক্ষার হলে বলে ওর অঙ্ক করতে ইচ্ছে করে না। কি বলবো আমি আমার ছেলেকে নিয়ে, চলো জানা কোশ্চেন ছেড়ে দিয়ে আসে। বাড়িতে আসার পর কোশ্চেন দেখার পর জিজ্ঞেস করি এটা দিয়েছি, বলে মা আমি এটা দেখিনি। এরকম আমি ছোটোর থেকে এই জিনিসটা ওর লক্ষ্য করি না। নার্সারি তো দিইনি, একবার এলকেজিতে দিয়েছিলাম, তো ও এলকেজি থেকে এটা ওর। জানি না এবার তো রেজাল্ট মনে হয় ভালো হবে না, কারণ এবার আমি একটু টেনশনেই আছি বাবানের রেজাল্ট নিয়ে, কারণ দ্বিতীয় ইউনিট টেস্টের সময় বাবা চলে গেল, সেই মুহূর্তে আমি ছিলাম না ওর পাশে। এবার আমার শরীর খারাপ, আমি নিয়ে বসতে পারছি না, একা একা পড়ছে, কি পরীক্ষা দিয়েছে ভগবান ছাড়া আর কেউ জানে না। আর জিজ্ঞেস করে বলছে রেজাল্ট হোক তারপর। তো আমি এবার আর খুব একটা রেজাল্ট হয়তো ভালো হবে না, জানি না কী হবে, এবার টেনশনে আছি। এবার অন্যবার টেনশন করি না, এবার টেনশন করছি। মাথাটা দুবার পরীক্ষা দুবারই, একবার আমি অসুস্থ নিয়ে বসতে পারছি না, আর দ্বিতীয় ইউনিট টেস্টের সময় তো বাবা চলে গেল, সেই মুহূর্তে আমি বাড়িতে ছিলাম, ওর পাশে থাকতে পারিনি। তো যাই হোক, সামনের বার থেকে একটু চেষ্টা করব, জানি না কি হবে এখনও, রেজাল্ট হলে বুঝতে পারবো আর কি। যাই হোক, কালকে অঙ্ক পরীক্ষা, মাথাটা ঠান্ডা করে দিলে আমার শান্তি। তো চলো আর কথা বলি না, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই আগে, অনেকগুলো জামা কাপড় আছে। বাবানকে বলেছিলাম যে তোর প্যান্টগুলো তুই বসে বসে ভাঁজ করিস, কে কার কথা শুনে। ওর মতো শুয়েছিল, গল্প করলো, ঘুরতে বেরিলো। চলো আর ভালো লাগছে না ফ্রেন্ডস। তো আমাদের রান্না কমপ্লিট, আর আমরা খেতেও বসে গেছি। আজকের মেনুতে কি কি আছে? চিকেন আছে, কাতলা মাছের কি ভাপা, কি দিয়ে করেছি বলো তো, লাউ পাতা দিয়ে, বেগুন ভাজি, এখানে একটু সবজি আছে। তো চলো, বাবানের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি বাবানকে ভাতটা দিয়ে দিই, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, সবাই ঘুমিয়ে পড়েছে, আমি শুধু জেগে আছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye.